হ্যালো জান, আচ্ছা সকাল সকাল ফোন দিলা, কি করো? হ্যাঁ না, আচ্ছা আচ্ছা, বাজারে চা খাবার গেছিলাম তো তাই এখন বাসায় যেতেছি। যান ফোনটা রাখো। এলা এই যে এইখানে ফিরে দিছি, দেখি তো। এ তো মরেছে। এলা লাশ তাড়াতাড়ি সিআইডিকে কল দিতে হবে। ফোন কেটে দিল, তাড়াতাড়ি একটা ফোন দিই।
Ding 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 ding.
ওই তুই ক্যাডারে বারবার কল কাইটা দেওয়ার পরেও কল দেস।
হে মিয়া, এই যে একটা লাশ ফেলে দিছে।
ক্লাস পড়ে রইছে তো আমি কি করতাম?
হ্যাঁ মিয়া, আমি এসে করতে পার না।
এসিবি না ভাই, মনটা তো কয় আমি এসিবি।
হ্যাঁ মিয়া, আমি তো এসে করতে পার, আমি তাড়াতাড়ি আসেন, লাশ ফেলে দিচ্ছে।
কি কেস লাশ পড়ে রইছে? তার মানে নতুন কেস।
তার মানে নতুন ধান্দা।
ও তার মানে নতুন কেস আইছে। ও না না না, আমি তাড়াতাড়ি আইতাছি বুঝছেন, পাঁচ মিনিটের মধ্যে আইতাছি। আপনি এক্ষুনি দাঁড়ান, পাঁচ মিনিটের মধ্যে আইতাছি। ইস নতুন কেস আইতাছে, ইস নতুন কেস, তার মানে নতুন ধান্দা। তাড়াতাড়ি অভিজিৎ কল দিতে হবে। হ্যালো অভিজিৎ।
হ্যালো বেবি, পাতা খাইবা?
আমি এসিবি।
এই এই এসিবি টাকাটা। হ্যাঁ
হে অভিজিৎ, তুমি কি এটা ভুলে গেছো? আমি এসি প্রদ্যমান। অভিজিৎ, তুমি তাড়াতাড়ি বিউরোতে চলে আসো, আমি এক্ষুনি আইতাছি। ওই অভিজিৎটা এখনো আইলো না, ওকে একটা ফোন দেই। হ্যালো অভিজিৎ, তুমি কোথায়?
স্যার, বিউরো দিয়েছিলাম, লাত্তি মেরে বাইর হয়েছি।
আরে অভিজিৎ, তুমি ওই জায়গায় কেন গেলা? তুমি কি অভিজিৎ ভুলে গেলা? ওই জায়গার পাবলিক ক্লাস দশ বছর আগে আমাদেরকে পিটায়া বের করে দিছে। আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, হবির বাড়ি জঙ্গলে চলে আসো, আমি ওখানে আসি।
আচ্ছা স্যার, আমি আইতাছি। স্যার।
আরে অভিজিৎ,
স্যার এসব কি?
কি আর কয়াম অভিজিৎ, আসলে ওই জায়গা থেকে আসার পরে বুঝছো একটা কেসও হয় না, টাকা টোকা নাই গে। এটা নিয়ে গিয়ে এই জায়গাতে একটা ব্যুরো করলাম, দি নতুন একটা কেস আইছে বুঝছো অভিজিৎ। ওইটা যদি মনে করো সলভ করে আলতারি, মনে করো দুই তিনটা গাড়ি আর একটা নতুন ব্যুরো দিয়ে আনলাম।
স্যার বিশাল ব্যুরো এটা।
আচ্ছা অভিজিৎ, তোকে তো কল দিছিলাম, তোর মোবাইল বন্ধ জানায়, তোর কোথায় আছে তুমি কি জানো?
সত্যি কি জানেন না দয়া কোথায়?
না তো অভিজিৎ, কেন কি হয়েছে?
লাস্ট দশ বছর আগে একটা কেস ছিল, যদি আমরা সলভ করতে পারি নাই স্যার।
হ্যাঁ তো আইছিল তো, কি হয়েছে?
ওই কেসে দয়া এক বর্ধমানের দরবার ছিল, এরপর থেকেই দয়া জেল।
আচ্ছা অভিজিৎ, এ কথা কি তুমি আমাকে আগে বলবো না?
স্যার এই কথা তো আপনি আমাকে আগে জিগান নাই।
ইস অভিজিৎ, তোমাকে নিয়ে যে আমি কি করবাম অভিজিৎ। আচ্ছা যাই হোক, এক কাজ করো, তাড়াতাড়ি দয়া আনার ব্যবস্থা করো, ক্লাসের কাছে যাইতে হইব।
ঠিক আছে স্যার। হ্যালো সিঙ্গাম। আইয়ে মা, অভিজিৎ বলো। তুমি দয়াকে ছেড়ে দাও। দয়াকে ছেড়ে দিলে আমি কি পাবো? এর পরিবর্তে আমি তোমাকে পুরো দশ টাকা দিব। আইয়ে মা, দশ টাকা দিবে? ঠিক আছে, দয়াকে ছেড়ে দিচ্ছি। ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও। স্যার চিঙ্গামের কাছ থেকে পুরো দশ টাকা দিয়ে স্যার আনছি।
অভিজিৎ, তুমি একদম ঠিক কাজ করছো।
স্যার টাকা কিন্তু আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে অভিজিৎ, ঠিক আছে।
স্যার।
অভিজিৎ তুমি আর ভালো হলে না। আচ্ছা যাও দেখি।
এ হে শান্তি লাগে। আল্লাহ গোলা।
এই এই অভিজিৎ তুমি সব কি করতেছো? নামো নামো নামো।
স্যার স্যার লাস্ট স্যার লাস্ট লাস্ট।
ইস অভিজিৎ, তুমি একজন সিআইডি অফিসার, তুমি কেমন একটা লাশ দেখে ভয় পাও? আচ্ছা লাশ কোথায় দেখাও। ও মাই গড, দয়া দয়া তুমি একটু চেক করো তো ওর লুঙ্গিতে কিছু আছে নাকি?
স্যার বিশ টাকা পাইছি।
আরে দয়া, টাকাটা তো পাইছো ভালো কথা, কিন্তু দয়ার টাকাটা খরচা করলে হইব না, টাকাটা আমাদের সিআইডি ফান্ডে জমা দিতে হইব, বুঝছো অভিজিৎ? বুঝছো, টাকাটা সিআইডি ফান্ডে জমা দিতে হইব। অভিজিৎ, দয়া, লাশটাকে ডক্টর সালুকের কাছে পাঠানোর ব্যবস্থা করো। করো।
আচ্ছা
ইয়েস স্যার।
আমি আইতাছি, লাশটা সালুকের কাছে পাঠাও।
এই এসিবি স্যার আমার কই গেল?
হ্যাঁ অভিজিৎ, এই চুতমানের মধ্যে এসিবির সবসময় কাজের সময় পাওয়া যায় না।
স্যার আপনি এনো?
আরে দয়া অভিজিৎ, তোমরা জায়গায়?
স্যার আপনি এনো সুস্থ আছেন?
এই অভিজিৎ তুমি এসব কি বলো? হ্যাঁ
না মানে স্যার ললিপপ।
স্যার আপনি ললিপপ খাইছেন ভালো কথা, তাহলে আপনি ট্যাগ হইতে পারেন।
না মানে দয়া, আমার কাছে পাঁচ টাকা আছিল বুঝছো, ওইটা দিয়ে কিনছি।
তাহলে স্যার লাশের পকেট থেকে বিশ টাকা পাইছিলাম, সেইটা রাখো।
আরে দয়া অভিজিৎ, আমি তো ভুলেই গেছিলাম তোমাকে দুজনের জন্য দুইটা কিনছি, নেও চুষো, না মানে খাও।
স্যার মনে করছিলাম আপনি দশ বছরে ভালো হয়ে গেছেন, কিন্তু আমি ভুলে গেছিলাম কুত্তা লেজ কখনো সুদা হয় না।
অভিজিৎ তুমি এটা কি বললা? আচ্ছা যাই হোক অভিজিৎ, লাশ কেন তো সালুকের কাছে পাঠাও নাই?
হ্যাঁ স্যার পরের সিলেবে পাঠানো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে দয়া অভিজিৎ, চলো ফরেন্সিক ল্যাবে যাই।
সালুকে স্যার কি খবর, লাস্টে কিছু পাইলেন?
ওর কাপড় চাপড় খুলে দেখলাম যে হাতে মাথায় ওর অনেক কিছুই আছে।
দয়া, ডক্টর সালুকে বলো ফাজলামি করার জন্য এ জায়গায় আসি নাই, ঠিকঠাক কিছু বলতে।
স্যার কাজের কিছু থাকলে কিছু বলেন।
কিছু দুইটা খুলে দেখলাম যে ওকে গলা টিপা হত্যা করা হয়েছে।
দয়া, এর মানে বুঝছো?
জি স্যার।
দয়া, এক কাজ করো, ফিঙ্গারগুলো নিয়ে নাও।
Yes sir.
আচ্ছা ঠিক আছে দয়া, অভিজিৎ চলো বিউরোতে যাই। দয়া।
জি স্যার।
এক কাজ করো, ফিঙ্গারগুলো নিয়ে ক্রিমিনাল রেকর্ডে চেক করে দেখো ফিঙ্গারগুলো ম্যাচ করে নাকি। অভিজিৎ, কি করি বলো তো, কেসটা তো খুব জটিল হয়ে যাচ্ছে, একটা সূত্র পাইলাম না, সেটাতে কিছু করা যাইবে। এখন কি করি বলো তো?
স্যার দেখা যাক।
Ding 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 bing bing bam bra bam bam bra
Abhijit, হঠাৎ আবার কে কল দিল?
দেখেন sir.
bam ba dum bom bom ba ba bam bam bom bam bam bra bam ba bra ba bra.
Hello, AC Pradyuman বলছি, কে বলছেন?
কি রেসিপি, এত সহজে আমার ভুইলা গেলি তুই?
আমি জানি না কেডা তুই, তবে তোর কণ্ঠটা চিনা চিনা লাগতেছে। তবে তোর সাহস কম না, কারণ তুই আমার নাম ধরে ডাকতেছ।
ভালো করে চিন্তা করে দেখ আমি কে।
তোর নামটা একবার বল, তাহলেই তো চিনা যায়।
বারমুজা।
তরমুজা, আমি হয়তো দশ বছর ধরে সিআইডিতে নাই, তাই বললে আমার ক্ষমতা কিন্তু একটু কমে নাই। আমার অফিসারগুলো হয়তো দশ বছর ধরে সিআইডিতে ছিল না, তাই বললে অফিসারের ক্ষমতা কিন্তু একটু কমে যায় নাই। পরে কিন্তু আমার প্রত্যেকটা অফিসার ঠিকই বিশ্বাইতেছে, যেদিন ধরবো জানোসই তোর সাথে কি করবো।
তোর সিআইডি টিমকে আমি ধ্বংস করে দেব।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। গাইস, আমি আমাদের টিমের Vaja BadamBinodon টিমের এস প্রথম আমরা একটা লং ভিডিও আপলোড করছি গাইস। জানি না গাইস ভিডিওটা কেমন হয়েছে। আর গাইস ভিডিওটা বানাইতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ আমাদের কাছে ভালো কোনো ডিভাইস নাই, ভালো একটা ফোন নাই, মাইক্রোফোন নাই। তারপরেও বাই বাজাজ নিয়ে অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি গাইস ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দেবেন। এবং যদি গাইস আপনাদের কাছে মনে হয় যেন বাজা বাদাম বিনোদন Vaja BadamBinodon টিমের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এটা গাইস আমাদের জার্নিটা হলো শুরু, নেক্সট আমাদের আরও বেটার থেকে বেটার ভিডিও আসবে, সো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা গাইস, ভিডিওটা তো আপনারা দেখছেন, এটা আমাদের পার্ট ওয়ান। সো আপনারা যদি পার্ট টু চান, আপনাদের কাছে মনে হয় জান পার্ট টু আমি দেখবো, পার্ট টু দেখতে চাই, তাহলে অবশ্যই গাইস কমেন্ট সেকশানে পার্ট টু লিখে দিয়ে দেবেন। আমি অবশ্যই গাইস পার্ট টু আনার চেষ্টা করব।
সো গাইস আপনারা অবশ্যই আরেকটা কথা গাইস, এটা না বললেই নয়, কারণ যেহেতু অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, এটা কিন্তু আপনাদের কাছে গাইস আশা করতে পারি গাইস, এটা কিন্তু গাইস নিরাশ করলে হইব না, কারণ এটা গাইস দিতে হইব গাইস। গাইস কথাটা হচ্ছে এটা যেন আমরা যে ভিডিওটা বানাইছি গাইস, এটা ছোট্ট একটা টার্গেট রাখছি। সো টার্গেটটা বেশি বড় না, আপনারা চাইলে কোন দিয়ে এটা আপনাদের কাছে মানে কিচ্ছুই না। তো টার্গেটটা কি, জাস্ট পাঁচশো লাইক, পাঁচশো লাইক ডান করে দেবেন, আর আপনাদের ভালো লাগলে দেড়শো দুশো কমেন্ট করে দেবেন, এটা আপনাদের খুশি। সো আরেকটা কথা, টার্গেটটা আমি আনলিমিটেড রাখছি, ভিউ টার্গেটটা এটা আমি আনলিমিটেড রাখছি, এটা আপনারা যা যত মন চায় যতদূর পর্যন্ত মন চায় আপনারা নিতে পারেন, এটা আপনাদের কাছে, এটা মানে আনলিমিটেড। সো গাইস আপনারা দুমায় লাইক, দুমায় কমেন্ট অ্যান্ড দুমায় শেয়ার করা শুরু করে দেন, ভাই ব্রাদার্সকে বলেন ভিডিওটা দেখার জন্য অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।